বিতিরের নামাজ, এশার নামাজের পরে, এশারের ফরজের পরে দুই রাকাত সুন্নত, দুই রাকাত সুন্নত পরে তো আমরা বিতির পড়ি, তিন রাকাত বিতির পড়ি না? ওই তিন রাকাত বিতিরের মধ্যে বিতিরের শেষ রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাই আমরা দ্বিতীয় তাকবীর বাঁধার পরে দোয়ায়ে কুনুত পড়তে হয়। তো দোয়ায়ে কুনুত আমরা অবশ্যই কি খুব জরুরি, আমাদেরকে দোয়ায়ে কুনুত পড়তে হবে। দোয়ায়ে কুনুত না পড়লে নামাজ হবে নি? হবে না। এখন দোয়ায়ে কুনুতটা কি, আমরা দোয়ায়ে কুনুতটা এখন শিখব। বলেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা,
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা,
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা
ওয়া নাস্তাগফিরুকা
ওয়া নাস্তাগফিরুকা
ওয়া নাস্তাগফিরুকা
ওয়া নাস্তাগফিরুকা
ওয়া নু'মিনু বিকা
ওয়া নু'মিনু বিকা
ওয়া নু'মিনু বিকা।
ওয়া নু'মিনু বিকা।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা
ওয়া নাতাওয়াক্কালু আলাইকা
ওয়া নাতাওয়াক্কালু আলাইকা
ওয়া নুসনি আলাইকাল খায়র
ওয়া নুসনি আলাইকাল খায়র
ওয়া নাশকুরুকা
ওয়া নাশকুরুকা
ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা
ওয়া লা নাকফুরুকা
ওয়া লা নাকফুরুকা
ওয়া লা নাকফুরুকা
ওয়া নাখলাউ ওয়া নাখলাউ ওয়া নাতরুকু ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা মান ইয়াফজুরুকা মান ইয়াফজুরুকা ওয়া নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি
নুসাল্লি
ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু ওয়া নাহফিদু ওয়া নারজু ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা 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 ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক
বিল কুফারি মুলহিক,
বিল কুফফারি মুলহিক।
বিল কুফারি মুলহিক।
এইভাবে দোয়ায়ে কুনুত আমরা অবশ্যই পড়ব, কেমন? দোয়ায়ে কুনুতটা আমরা মুখস্থ করব। অবশ্য মুখস্থ করা আমাদের অবশ্যই একান্ত প্রয়োজন, প্রয়োজন না? আমরা যদি বিতিরের নামাজ পড়তে হয়, বিতিরের নামাজের শেষ রাকাতে আমরা দোয়ায়ে কুনুত অবশ্যই পড়তে হবে, অবশ্যই কি পড়তে হবে। তো বিতির নামাজ আমরা কিভাবে পড়ব? এই বিতির নামাজ কিভাবে পড়ব? বিতির নামাজের প্রথম নিয়ত কি? নাওয়াই তুয়ান উসালিল্লাহি তাআলা রাকাতায় সালাতুল বিতির ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করব। আর যদি আমরা আরবি নিয়ত না করি, আমরা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য বিতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী আদায় করতেছি, আল্লাহু আকবার। এটা যারা বাঙ্গাল বা সাধারণ লোক যারা পারে না, এরা এভাবে কি করবে? বাংলাতে নিয়ত করবে। আর আমরা যারা পারি অবশ্যই আমরা আরবিতে নিয়ত করবো, আরবিতে নিয়ত করা ভালো। তো নিয়ত পারার পরে এবার কি করবো? আল্লাহু আকবার করে হাত কতটুকু? মহিলারা পুরুষ কান পর্যন্ত, কেমন? আর মহিলা বুক পর্যন্ত, মানে কাঁধ পর্যন্ত। মহিলারা কি কাঁধ পর্যন্ত হাত তুলবে আর পুরুষ কান পর্যন্ত তুলবে, কেমন? হাত তুলে মহিলা বাঁধবে বুকের উপরে আর পুরুষ নাভির উপরে বাঁধবে। পুরুষ কোথায় বাঁধবে? নাভির উপরে। খেয়াল করো, সবাই খেয়াল করো, নাভির উপরে বাঁধবো। বাঁধার পরে আমরা কি পড়বো? সুবহানাকা পড়বো, কেমন? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে, এটা হলো সানা। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়ে এরপরে যে সূরা ফাতিহা পড়বো, কি পড়বো বলো স্যার? সূরা ফাতিহা বলো, আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা মিলাইব, যে কোনো একটা কি সূরা মিলাইব, বা সূরা মিলান ওয়াজিব, কেরাত পড়া ফরজ। তো যে কোনো একটা সূরা আমরা মিলিয়ে মিলিয়ে পড়ব, বা সূরাতুল কাউসার পড়ে, সূরাতুল মাউন বা সূরাতুল তাকাসুর, যেখান থেকে একটা সূরা আমরা পড়ব। তো মনে করো আমরা এখন সূরাতুল কাউসার পাঠ করব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা শেষ। সূরা শেষের পরে আল্লাহু আকবার কোথায় যাব? রুকুতে যাব। রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ পাঠ করব এবং রুকুর তাসবির পরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাব। এই সোজায় দাঁড়াবো, দাঁড়ানোর পর আল্লাহু আকবার করে কোথায় যাব? সেজদা। কোথায়? আল্লাহু আকবার সেজদা। সেজদায় যাওয়া অবস্থায় ঠিক আমার আপাদমস্তক কেবলামুখী, আমার দুটো হাত প্রথম রাখবো, দুই হাতের মাঝ, দোনো হাতের আঙ্গুলগুলি কেবলার দিকে, কেবলা সোজা, দুই হাতের মাঝখানে, দুই হাতে হাতলির মাঝখানে আমি কপাল রাখবো অর্থাৎ মাথা রাখবো, রাখে সেইখানে আমি কি পাঠ করবো? সুবহান রব্বিয়াল আলা। বলো সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। কমপক্ষে তিনবার, পাঁচবারও বলতে পারবো, সাতবারও বলতে পারবো। এবার তাসবিহ পাঠ করার পরে আল্লাহু আকবার বলে বসবো। কোথায়? আল্লাহু আকবার বলে সোজাই বসবো। দুই সেজদা মাঝখানে সোজাই বসা ওয়াজিব। দুই সেজদা মাঝখানে সোজা বসা কি ওয়াজিব। আমরা অনেক সময় দেখা যায় দুই সেজদা মাঝখানে আমরা সোজাই বসি না, এক সেজদায় হালকা উঠে আবার আরেক সেজদা মারি। দুই সেজদা আদায় হবে নি? হবে না। দুই সেজদা মাঝখানে সোজাই বসতে হবে, বসাটা হলো ওয়াজিব। তো দ্বিতীয় সেজদা আমরা যাব, আল্লাহু আকবার করে দ্বিতীয় সেজদায় যাওয়ার পরে সেইখানে তো সেজদা তাসবিহ পড়বো, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, কমপক্ষে তিনবার, পাঁচবার বলতে পারো, সাতবার বলা উত্তম, কমপক্ষে তিনবার। এবার দুই সেজদা করে আমি দাঁড়িয়ে যাব, আল্লাহু আকবার করে সোজা দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার করে দাঁড়িয়ে যাওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাইব। সূরা মিলানোর পরে সূরা শেষ, অর্থাৎ কেরাত পড়া শেষ, আল্লাহু আকবার করে রুকুতে যাব। রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ পাঠ করব। কি করব? রুকুর তাসবিহ পাঠ করব। রুকুর তাসবিহ পাঠ করার পরে এবার রুকুতে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আল্লাহু আকবার সোজা সেজদা যাব। কোথায় সেজদা যাব? এবং প্রথম রাকাত যেভাবে বসছি দ্বিতীয় রাকাত হবো এইভাবে। তো এবং দ্বিতীয় রাকাত মানে সেজদা যাব, প্রথম সেজদা সেজদা তাসবিহ পাঠ করব। এরপরে সেজদা তাসবিহ পাঠের পরে আল্লাহু আকবারে বসবো, দুই সেজদা মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজ বলছি, বসবো। বসার পরে দ্বিতীয় সেজদা করব, দ্বিতীয় সেজদা তাসবিহ পাঠ করে এবার আমরা আল্লাহু আকবার করে বসবো। এটা হলো আমাদের প্রথম বৈঠক। এই দুই রাকাত নামাজ শেষ হয়েছে না? প্রথম রাকাতও শেষ, দ্বিতীয় রাকাতও শেষ। দ্বিতীয় রাকাতও শেষ করে এবার আমরা প্রথম বৈঠক, এই বৈঠকে বসবো। বসার পর কি করবো? আত্তাহিয়াত পড়বো। কেমন? অর্থাৎ তাশাহুদ, আমরা তাশাহুদ পাঠ করব। তাশাহুদ বলেন চাই, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ শেষ। এবার আমরা আল্লাহু আকবরকে দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবরকে দাঁড়ানোর পরে এ তিন রাকাতে দাঁড়াইলাম না, এ তিন রাকাতে দাঁড়িয়ে তৃতীয় নম্বর রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বো। সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাইবো। কথা বলবে না, আমি যা বলার জন্য তা বলবে। তো তৃতীয় রাকাতে দাঁড়িয়ে গেলাম, তৃতীয় রাকাতে দাঁড়িয়ে আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বো। কেমন? সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা মিলাইবো, যে কোনো একটা সূরা, সূরা ইখলাস পড়ি বা সূরা নাস পড়ি, সূরা ফালাক পড়ি, যে কোনো একটা সূরা আমি পড়বো। পড়ার পরে সূরা পড়া শেষ, এবার কি করব? তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস যে কোনো একটা সূরা মিলাইবার পরে আল্লাহু আকবার করে দ্বিতীয় তাকবীর হাত তুলবো। হাত তুলে আমি হাত বাঁধবো। হাত বাঁধার পরে এবার আমার কাজ কি? এবার কাজ হলো ওই দোয়ায়ে কুনুত। কি পড়া? দোয়ায়ে কুনুত। দোয়ায়ে কুনুত সম্পূর্ণ পড়তে হবে, দোয়ায়ে কুনুত পড়তে হবে। দোয়ায়ে কুনুতটা আমি শিখেলাম তোমাদেরকে। দোয়ায়ে কুনুত পরে এবার আল্লাহু আকবার করে দেবো।
রুকুত। আল্লাহু আকবারে কোথায় যাব? রুকুত। রুকুতে রুকুত তাসবিহ পাঠ করব। রুকুত তাসবিহ পাঠের পরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু দাঁড়িয়ে যাব। এরপর সোজাই সেজদা যাব। সেজদা যাওয়ার পর দুই সেজদা করব, দুই সেজদা করে সোজা বসবো। এবার বসার পরে আমি আমার আখেরি বৈঠক, আখেরি বৈঠক ফরজ না, আখেরি বৈঠক আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা এগুলো সম্পূর্ণ পরে এবার দোনো সালাম ফিরবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ আমার নামাজ শেষ। তিন রাকাত আমরা শেষ করলাম, ওয়াজিব নামাজ। ওয়াজিব এটা হলো বিতরের নামাজ। এই বিতরের তিন রাকাত নামাজ আমরা এইভাবে আদায় করতে হয়। এই জন্য আমি আপনাদেরকে আজকে বিতরের তিন রাকাত নামাজ এবং শিক্ষা দিলাম, শিখাইলাম। এইভাবে আমরা শিখব এবং পড়বো, এইভাবে আমরা আদায় করব। কারণ বিতরের নামাজটা একটু ব্যতিক্রমপন্থী, অত অন্যান্য নামাজটা একটু ব্যতিক্রম না, ব্যতিক্রম। এই জন্য আমরা বিতরের নামাজগুলো এইভাবে আদায় করার জন্য চেষ্টা করব, তখন আমাদের নামাজের কোনো সমস্যা হবে না। তো আল্লাহ পাক আমাদেরকে বিতরের নামাজ সম্পূর্ণভাবে আদায় করার।